সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেকটা আলো আধারি, পিছনে laguardia airport. কিভাবে প্লেন এখান থেকে উঠানামা করে আপনাদেরকে দেখাবো। laguardia airport আমেরিকার, বিশেষ করে নিউ ইয়র্কের ডোমেস্টিক এয়ারপোর্ট। এখান থেকে আমেরিকার সবগুলো স্টেটে ডোমেস্টিকলি যাওয়া যায়। সেই এয়ারপোর্টের রানওয়ের একদম কাছে আমি আপনাদেরকে দেখাচ্ছি প্লেনগুলো কিভাবে ফ্লাই করে, কিভাবে নামে, বিশেষ করে flying zone এটা উড়ে কিভাবে আপনাদেরকে একটু দেখাই, মনে হয় জিনিসটা মজার হবে। আমি এই খুব কাছাকাছি আছি, তাই ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই। আমি চলে যাই আহ পিছনের ক্যামেরায়। এই যে আমেরিকান এয়ারলাইন্সের একটি প্লেন এই উঠছে, ফ্লাই করছে। এই যে দেখুন, ফ্রন্টিয়ারের আরেকটা প্লেন সামনে আসলো। ও এখন ওর সিরিয়াল, ও এখন ফ্লাই করবে ফ্রন্টিয়ার। আমার সামনে গ্র্যান্ড সেন্ট্রাল হাইওয়ে, এই হাইওয়েটা খুবই ব্যস্ত, প্রচুর গাড়ি দ্রুত গতিতে যাচ্ছে, প্রায় পঞ্চাশ হতে ষাট মাইল গতি বেগে। তার সামনে হলো laguardia airport. এই এয়ারপোর্টটিতে প্রচুর প্লেন ওঠানামা করে, কারণ এটি আমেরিকার সবচেয়ে নান্দনিক এবং সুন্দর এয়ারপোর্ট গুলার একটি। এখন ফ্রন্টিয়ার অপেক্ষা করছে তার ফ্লাই করার জন্য। সুন্দর একটি পাখি, আহ আমার মনে হয় চড়ুই পাখির মতো, কিন্তু কালারফুল, ওর ডানার মধ্যে দেয়া আছে। আর এদিক দিয়ে এই যে আমার সামনে এটা হলো লগন কলেজ, এখান থেকে আহ এয়ারের উপরে পড়ালেখা করা যায় এই কলেজ থেকে। আমি ধরে রাখছি এই প্লেনটা ফ্লাই করার দৃশ্য আপনাদের দেখানোর জন্য।
আরো অনেকগুলো প্লেন সিরিয়াল ধরে আছে একের পর এক ওদিকে। আমি এবার একটু সামনে আসি। আপনাদের পলাশ ভাই, তো আপনাদেরকে আমেরিকার ক্ষুদ্র ক্ষুদ্র এবং ছোট ছোট মজার জিনিসগুলো দেখানোর জন্য চেষ্টা করি। আশা করি আপনাদের ভালো লাগে। তো তা দুঃখজনক, আমি আপনাদের কোনো কমেন্টস আমার এই লাইভগুলাতে দেখতে পাই না। কেমন লাগে বা না লাগে, বা মন্দ লাগে বা ভালো লাগে, কিছু একটা বললে ভালো লাগে। আমি যেখানেই যাই, যদি কোনো কিছু আপনাদেরকে দেখানোর মতো হয়, আমি চেষ্টা করি আপনাদেরকে দেখাইতে। এখানে আমার কোনো লাভ নেই, কিন্তু আমার কাছের মানুষগুলো, দূরের মানুষগুলো যাতে আমেরিকার সামাজিক, পারিপার্শ্বিক এবং অন্যান্য ক্ষেত্রগুলা যাতে কিছুটা ধারণা পায়। এখন তো গ্লোবালি সবই মানুষ জানে, কিন্তু প্র্যাকটিক্যালি যাতে দেখা যায় সেটাই। এই যে ফ্রন্টিয়ার চলে যাচ্ছে, আপনাদের দেখাই। ফ্রন্টিয়ার এখন উড়াল দেবে, এই উড়ে গেল। এরপরে চলে আসছে ইউনাইটেড, ওই ফ্রন্টিয়ার সামনে চলে গেছে, এখন চলে আসছে ইউনাইটেড তার ফ্লাইং এরিয়ায়। এখানে অনেকেই এই ফ্লাইং এর দৃশ্য দেখছেন এবং ছোট বাচ্চাও চলে আসছে এয়ারক্রাফটের টেক অফ দেখার জন্য। উই উড়ে গেছে ফ্রন্টিয়ার তার গন্তব্যের উদ্দেশ্যে। এবার আসি সামনে, আবার ইউনাইটেড দাঁড়িয়ে আছে তার ফ্লাইং এর জন্য। এবার আপনাদের সাথে আরো কিছু কথা বলি। সেটা হলো, আমেরিকার এক স্টেট থেকে আরেক স্টেটে যাওয়ার জন্য কোনো পাসপোর্ট ব্যবহার করতে হয় না, যেহেতু একটাই দেশ। তবে এখন নতুন আইন হয়েছে, এক স্টেট থেকে আরেক স্টেটে যেতে হলে আপনাদেরকে Real id ক্যারি করতে হবে। আর Real id যদি না থাকে তাহলে অবশ্যই পাসপোর্ট ক্যারি করতে হবে। ইউনাইটেড রওনা দিয়ে দিল।
ওই যে ইউনাইটেড চলে যাচ্ছে। এবার আসছে ডেল্টা, এবার ফ্লাই করবে ডেল্টার পালাট। আমি দেখতে পাচ্ছি এরপরে একে একে আরো দুইটা ডেল্টা আছে, এরপরে আছে ইউনাইটেড। এবার চলে আসছেন ডেল্টা। আমি আবার সামনে আসি। তো যারা আপনারা আমেরিকাতে বাস করেন তারা অবশ্যই এক স্টেট থেকে আরেক স্টেটে যেতে হলে you must be carry real I D. Real I D ছাড়া আপনারা অন্য স্টেটে যেতে পারবেন না। তার জন্য অবশ্যই আপনাদেরকে passport, you have to carry passport, must must, otherwise you will back to your home from airport. Okay, তো Real id কি? Real id হলো, আমি এর আগেও আমি আপনাদেরকে বলেছি, Real id হলো আপনাদের যে আইডি আছে বা ড্রাইভিং লাইসেন্স আছে, ওখানে যদি স্টার চিহ্ন বা আমেরিকান ফ্ল্যাগ চিহ্ন সম্বলিত না হয় তাহলে ওটা Real id না। আপনাকে অবশ্যই ডিএমভি থেকে Real id গ্রহণ করতে হবে। Real id মাস্ট এক স্টেট থেকে আরেক স্টেটে যাওয়ার জন্য। এখন প্রশ্ন হলো, যদি আপনি ট্যুরিস্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে পাসপোর্ট ক্যারি করতে হবে আমেরিকাতে আসার পরেও, পাসপোর্ট মাস্ট ক্যারিয়েবল। এখন চলে যাই পরের স্টেপে। এখন দেখি কে আসছে। Now now is a part of flying Delta. Is a time of flying Delta. Oh, very nice. He have a Frontier aircraft. Oh, he carry Frontier. এবার ওয়েট করছে, ওয়েট করছে ডেল্টা। এখন ডেল্টা ফ্লাই করবে। আমি একেবারেই, hi, how are you? Is your Frontier, your craft, aircraft is Frontier, right? Oh, he has a nice aircraft. Oh, are you like flying aircraft?
Yes, mommy, not so much.
Oh, not not so much. It's boring.
Yes, but he has all the planes.
He has all,
The planes like this, he has all of them.
oh, all of them. Okay, I wish to him he will become a pilot in future.
Yeah, he wants to be a pilot.
Yeah, he will be a pilot.
Thank you. I hope so too, and he can fly me around the world.
Of course, of course, he'll be good American pilot.
Yeah.
He he's a, uh, I think he must be admitted Logan College. Huh.
Yeah, yeah.
This is Aircraft College.
Yeah.
তো আরেকটা এয়ারক্রাফট ডেল্টা এসে লাইন ধরলো। তো আমি অবশ্য আপনাদেরকে আর এই ফ্লাইং flying zone থেকে আর বেশিক্ষণ রাখবো না, আপনাদের বোরিং লাগবে। আমি এখন সামনে আসি, কথা বলে আপনাদের থেকে বিদায় নিই। তো আমি পলাশ ভাই দাঁড়িয়ে আছি একেবারেই laguardia airport এর রানওয়ের পাশে। আপনাদেরকে একটু দেখানোর জন্যে এই জায়গাটাতে আসলাম এবং কিছু তথ্য দিলাম কিভাবে আমেরিকাতে এক স্টেট থেকে এক আরেক স্টেটে বর্তমান সময় আপনারা ভ্রমণ করবেন। তার জন্য অবশ্যই you have to must carry real I D, আপনাকে অবশ্যই Real id সাথে থাকতে হবে, অন্যথায় আপনারা এক স্টেট থেকে অন্য স্টেটে বাই এয়ার ফ্লাই করতে পারবেন না, আপনাদেরকে ফিরিয়ে দেওয়া হবে। তো প্রিয় দর্শক, আশা করি আপনাদের এই flying zone থেকে প্লেনের laguardia airport এর প্লেনের ফ্লাই করার দৃশ্যগুলি আপনারা দেখলেন, আপনাদের ভালো লাগেছে আশা করি। আবার নতুন কোনো জায়গায় সুন্দর কোনো কিছু আমার সামনে আসলে আপনাদের সাথে শেয়ার করব। ততদিনে ভালো থাকবেন, বাই বাই, আসসালামু আলাইকুম।